তুমি শালারে
আরে কারে খুন করবি? আমি শাবলটা কাম করবো।
কাম করো নি আগে, আরে আমি খুন করে নই, তারপরে তুমি কাম করবা।
আরে পাগল নাকি তুই? আমার শাবলটা কারে খুন করবি? আমি আসামি মু।
তুমি আসামি হবো না, আসামি হইলে আমি হবো। আঙ্কো দাদা আছে না ওই
হ্যাঁ,
আজকে খালি পানের বাড়িতে আহি কোনে গেছে এখন আর নাম নাই। হ্যাঁ, আজকে আমি ব্যাগটা ভাঙ্গা কমু, ভালো করে ভাঙ্গা কমু। হ্যাঁ, আমি হ্যারে দেই মানের সোহে হের দাদারে কে হে আমার কি নাতি বসে মানা পারে না? হে আমাদের কোন নজরে চায় কে? আমাদের কোন নজরে চাবো কে? এই বাংলাদেশ কি আর মেয়ে নাই? হ্যাঁ, যদি বিয়ার দরকার হয় আমাকে কই কই আমরা বিয়া করাবো, কিন্তু আমার দিক কোন নজরে চাই কে? আজকে তুই বিচার না করে আমার পানের খালি আজকে বাইকটাই আর বাতি কামড়ে আমি। এই এখন আইলো, এখন আইলো তুমি। হ্যাঁ, এখন সময় হইছে বাচ্চা হার।
হাই রে হাই রে, বাইতে হারালাম না, বাড়িঘর মাথায় নিয়ে নিছে। ওই কি হইছে কান্দোস কে? ফেসর ফেসর কান্দোস, তোকে বাইতে কি অসুখ হইছে? হ্যাঁ
কান্দুম না কে? হ্যাঁ, কান্দুম না কে? আর তুমি কি কইলা? আঙ্গবাতে মানুষ মরছে, আঙ্গবাতে মানুষ মরবো কে? তোমার দাদা কি করছে তুমি জানো?
কি করছে?
তোমার দাদা আমাদের কোন নজরে চায়, আমার না লুচ্চামি করবার লেগে চায় কে? আমি তোমার এর আগে দুইবার বিচার দিছি না, তুমি একবার শাসন করছিলা, করো নাই তো। আজকে তোমার দাদা এরা আমার নাই চুম্মা দিছে।
কি কইলি তুই? তো আমার মাথা নষ্ট করে হালে দিলি। ওই শালা চিঙ্কুর বাচ্চা, তোর এত বড় সাহস, তোরে এর আগেও আমি কয়ে দিছি। কি কি কইলি তুই? তুই তো আমার মাথা নষ্ট করে দিলি। ওই চিঙ্কুর বাচ্চা তোর চুমা দিবার আছে, ওর আজকে টান্দা ফারবো হলো চিঙ্কুর বাচ্চা। হ্যাঁ শালা, তোরে কইলাম বারবার যে দাদি মরার পরে তুই বিয়া কর, শালা বিয়া করবো না। ও নাতি বোনকে পাই না ফুষ্টি মিষ্টি করে। ওরে ওরে আজকে আর ব্যবস্থা করবই আমি দেখুনি।
শুনো, ব্যবস্থা করা যাই করো, আজকে তুমি ঠিক বিচার না করো আমি তোমার ভাত খামু না, খামু না, খামু না। আমি কইছি তো কইছি।
তোমার কোনো চিন্তা করো না, তুমি ঘরে যাও, দেখো ওর একটা ব্যবস্থা আমি কইরা নে, তারপরে আমি বাড়িতে, নইলে বাড়িতে আজকে বাতি খাবো না। গেছে কোন শালা?
আমি ওই যে রাখতে আইছি একটু কাজ, এই যে ওই পশ্চিম হয়ে গেছে।
হ্যাঁ পশ্চিম মেয়ে গেছে। ও জানি কোন পর্যন্ত তোর নালুর বাড়ি পর্যন্ত তোর না, আমি নালুর বাড়িতে যাবো, নালুর বাড়িতে যাই তোরে মার মারছে শালা।
দেহুম না যে তুমি কি করে পারো বুঝো নাই। আমি ঘরে গেলাম, না করা আল্লাহ তোমার বাতি খাম না।
মাসে একটা জিনিস নিলি আর দিবার মন থাকে না।
শালা তোরে পাইনি রহিম ভাই না, শাবলটা দাও, ওরে আজকে খুন করে এলাই দিমু শালারে।
হ্যাঁ, এই শাবল তুমি? আরে কারে খুন করবি? আমি শাবলটা কাম করবো।
কাম করো নি আগে, আরে আমি খুন করে নই, তারপরে তুমি কাম করবা।
আরে পাগল নাকি তুই? আমার শাবলটা কারে খুন করবি? আমি আসামি মু।
তুমি আসামি হবো না, আসামি হইলে আমি হবো। আঙ্কো দাদা আছে না, ওই শালার একবার খুন করে এলাই দিমু আজকে আমি।
হ্যাঁ, শাবল আছে তুই আগে আগে না না আগে শাবল শাবল ছাইরা নু।
না ও রহিম ভাই শুনো, আমি তোমার একটা কথা কই, সাবুল স্যার মনি ওই শালাই কি করছে জানো?
কি করছে?
আমার বউ বাড়িতে থাকে একা, দুর্বলতার সুযোগ পাইলি পরে আমার বোর যেন হাত ধরে, আমার বোর যেন মাথা ধরে, উহু নাই না দেয়।
হ্যাঁ দাদা
হ, চরিত্র এত খারাপ হয়ে গেছে আমার দাদার
শালা মগার বাচ্চার চার কাল যে আধান কাল আছে, কব্বরে ঠেঙ্গেড়া চাই রয়েছে, এখনো এই চরিত্র।
চরিত্র। খালি আমি মনে করো কোনো মেয়ে গেলি পরে খালি সুযোগ পাইলি আমার বোর বগলে যায়, আমার বোনকে আবি যাবি যে সমস্ত কথা বার্তা কথা না হিনে কয়।
আস্তে কথা কর, এলাকার মাসে হুললি হ্যাঁ তোরই মা মহে স্যাপ দিব মাসে।
শুনুক, আরো মানুষ শুনুক, তারপরে ওরে খন্ড করে আলাই দিম আজকে, ওরে গাউতে আজকে ফোড়া করে আলাই দিম আমি।
আরে আরে না,
সাবুল দার গাউতে একবার ফোড়া করে আলাই দিম শালারে।
রাখ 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 ভাই, হন হন, নিজের বোর প্রতি যদি কেউ এরকম খারাপ আচরণ করে মাথা তো গরম হবো, ওটা ঠিক আছে, তোর ক্ষেত্রে হবো আমার ক্ষেত্রে হবো, ঠিক আছে।
শালারে এত বড় সাহস!
ওই যে মাসে একটা কথা কইছে না, বোনের খারাপ খবর হলি রাগ করে না, কিন্তু বোর কোনো খারাপ খবর হলি মাথা রক্ত উঠে দেখা।
হ্যাঁ, মাথার রক্ত, আমি পাগল হয়ে গেছি জানো কি?
আচ্ছা আমি তোরে থামাইতেছি, আমি তোর বুদ্ধি দিয়ে রাখুন। তোর দাদার তো আসলে চরিত্র খারাপ, আমরা এই মেলা আগে থেকে শুনতেছি দেখতাছি, তুই তোর দাদার বিয়ে করা হস না।
তা তো জানোই তোমরা। হাই রে হাই, দাদি মরার পরে ওই শালার কত কইলাম যে দাদা তোমার একটা বিয়া করাই, কও বিয়া করবো না।
হ্যাঁ বিয়ে করবো না। ও তার মানে ওই যে তোর টুকটুকা এরা হালিগের বাচ্চা নাগাল বউ দেখছে, হ্যাঁ সেই সুযোগ নেয়।
হ্যাঁ সুযোগ নাই দিকে তোমার কি কইতাছি তুমি বুঝো না হলো।
বুঝছি বুঝছি, হন খালি মারামারি করলি তো একটা জিনিস সমাধান হবো না। এই যে আমার সাবলে যদি তোর দাদার একটা পাশ দেয় তাহলে মরে যাবো গা।
ওর বাইরে হেলাই তুমি আজকে আমি।
হ্যাঁ না না, মারলি কি একদিন সমাধান হয়, বুদ্ধি খাটিয়ে চলার নাকি অনেক সময়।
আর ভাই বুদ্ধি আমার মাথায় খাটতাইছে না এখন।
তোর একটা কথা কই, তোর দাদার জাত করবার চাইতেছে তো
কও জাত মানে ওর একবার মাইরে হালাই তুমি আজকে,
খালি মারবার চাস কে, মারলি তো সমাধান হলো না।
তাহলে কি করমু?
তোর দাদার চরিত্র খারাপ, বুইরা গেলে তোর দাদার শিক্ষা দেন এই তো,
হ্যাঁ ওর জাত করো না একবার জাত।
যাতে বিয়ার বিগার মরে।
বিয়ার একটা মহিলা মানুষ রাস্তা দেখে লিবার দেন ও মাথা নিচা করে থাকে, এইরকম আর জাত করমু।
হ্যাঁ হ্যাঁ ওই বেতে করে নাকবো, সেই বুদ্ধি আমি তোর দিতেছি, তুই কান্ডাই গিয়ে দে, আমি তোর যা কই ঠিক সেইভাবে কাম করবি।
হ্যাঁ দেও।
তোর দাদা আবার মাইকা মাসের পাশে ঘুরবো, একবার টেক্কের নাগাল সোজা হইয়া থাকবো, বুঝছা?
আচ্ছা তুমি খালি আমার বুদ্ধিটা দাও।
কান্ডাই গিয়ে দে।
রহিম ভাই, তুমি যদি আমার নিজের মায়ের পেটের ভাই না হও, তারপরেও তুমি আমার বড় একটা উপকার করলা।
হ্যাঁ উপকার করবো না, কিছু কিছু মানুষের চরিত্র তো খারাপ, একবার তো বুদ্ধিদের শিক্ষা দেয় নাকি। হ্যাঁ এখনো এই বয়সে এই চরিত্র থাকবো কে?
তাই তো আমিও তো এটা কইছি এই বয়সে এই চরিত্র থাকবো কে?
তোরা যে বুদ্ধিটা দিলাম, তুই যে খালি ওই কামটা কর, করলি বারে দেখবি যে তোর বোর বগলে তো যাবো দূরস্থান, রাস্তা দিয়ে একটা মাইকা মানুষ আইলি ও দরকার বলি পাকারে নামবো, তবে মাইকা মানুষ মিশাবো না।
হ্যাঁ আচ্ছা তোমার বুদ্ধিটা খালি আমি খাটিয়ে দিই, তারপরে পামুনি।
যা, হ্যাঁ যা যা, মাথা ঠান্ডা করে যা যা, হ্যাঁ যা।
আচ্ছা গেলাম।
শালার মানুষ দেখছি এখনকার কালে এই মানুষ দেখছি, হ্যাঁ তুই গেছে গা মই রে, হ্যাঁ তোর তো খালি এখন বাত আছে, এটা চাঙ্গারিতে উঠপা, তোর কেন এই চরিত্র থাকবো? হ্যাঁ সেরা যে গরম হয়েছে শাবলটা কাইনা নিলে তো আমিও বিপদে পড়তাম। হ্যাঁ খাচ্ছে নি পাড়ায় শাবল দিয়ে আর শাবল আপনার খবর থাকে না। আবারও স্যার বুঝে উঠেছে খেতাইলাম, যাই গো।